পাঁচ ওয়াক্ত নামাজ হইতো না, জান্নাতের কি দরকার নাই? ও ভাই, জান্নাতের দরকার নাই, পাঁচ ওয়াক্ত হইতো না?
জান্নাত হইলো যে কি মানে বেহেশত।
হ্যাঁ।
বেহেশত হইলো যায় 7টি।
7টি।
দোজখ হইলো 8টি। ও ইসলামীতে আছি না, মুখস্থ করছিলাম দাদা, অন ভুলে গেছি।
হ্যাঁ। তো আনা যেন মুখস্থ করছেন তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা কি?
আরবি ভাষা আছে, বাংলাতে লেখা আছে, আবার আরবিতে লেখা আছে এটা।
পাঁচ ওয়াক্ত নামাজ অন পাঁচ ওয়াক্ত নামাজের কি কিতাবে কি পাঁচ ওয়াক্ত নামাজ লেখা ছিল না?
না, হিন্দি হাসক তো কিতাবে লেখা নাই হুরা না বললেন না।
ভুলে লেখে না কোন কোন কিতাব এটা?
না, হাসক্তর মানে নিয়ম কানুন।
আচ্ছা
হাসক্ত আমরা নামাজ পড়বো, এটা নিয়ম কানুন বিজ্ঞান এক উক্তর জন্য একটা নিয়ম কানুন পুরাপুরি আছে।
আচ্ছা, অন পাঁচ ওয়াক্ত মানে আমনে হন না কিনলে আপনার সমস্যা কি?
পাঁচ ওয়াক্তর জন্য আছে, জুমার দিনের জন্য, মিলাদ শরীফের জন্য আছে, ওকে কিতাব সব বড় আছে, এই হিবাদ দিয়ে বেশি বুঝবেন।
তো আমনে পাঁচ ওয়াক্ত নামাজ হন না কিনলে বা খালি জুমা হন, কি সমস্যা? বাতে ব্যথা নাকি গাড়ে?
আরে বাদ বাদ দিবি মারলাই
অন হানি ধরলে কি আনারা সিন করে ধরে?
ফিরে আইসো তো এই বিকেলবেলা আর নাতির লগে ওকে গাছ লাগছে, তারা আজান দেয়।